বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Monir হোসেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন ছোট কর্মচারী। প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই অবগত আছেন যে বিগত সরকারের আমলে দীর্ঘ প্রায় 11টি বৎসর আমাদেরকে পে স্কেল থেকে বঞ্চিত রেখেছেন। যদিও প্রজাতন্ত্রের নিয়ম অনুযায়ী প্রতি 5 বছর অন্তর কর্মচারীরা পে স্কেল পায়, কিন্তু দুর্ভাগ্যজনক সত্যি আমরা বিগত 11 বছরে বিগত সরকার থেকে কোনো ধরনের পে স্কেল পাইনি। যাক, ছাত্র জনতার কঠিন আন্দোলনের মুখে সেই সরকার বিদায় নেওয়ার পরে বাংলাদেশের প্রায় 18 লক্ষ কর্মচারী আমরা অনেক আশায় বুক বেঁধেছিলাম যে এবার হয়তো আমাদের জন্য কিছু একটা ভালো হবে। সেই ভালোর ধারাবাহিকতায় জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি আমাদের প্রতি একটু সহানুভূতি দেখিয়ে পে কমিশনের একটি কমিটি গঠন করে দিয়েছিলেন। কমিটি 6 মাস সকল কিছু যাচাই বাছাই করার পর তাদের রিপোর্টও পেশ করেছেন। গভর্নমেন্টের কথা ছিল যে এই সরকারের আমলে আমাদের কর্মচারীদের ন্যায্য পাওনা পে স্কেল বাস্তবায়ন করবে, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে তাল বাহানা করে আমাদের পে স্কেলটি এখন পর্যন্ত বাস্তবায়ন হয় নাই, যা বাংলাদেশের সরকারি কর্মচারীরা এক কঠিন থেকে কঠিনতর সময় দিন যাপন করছে। যেমন আমি আপনাদের সামনে একটা এক্সাম্পল স্বরূপ কথা বলি, যেমন একটা চাকরিজীবীর পরিবারে যদি আপনার ছয়জন সদস্য হয়, যেমন মা বাবা, একটা ছেলে একটা মেয়ে, স্বামী স্ত্রী সহ ছয়জন হয়, ছয়জনে যদি ঢাকা শহরে বসবাসের মতো অন্তত তিনটা টিন শেড রুমও ভাড়া নেওয়া হয়, সেক্ষেত্রেও কিন্তু 20,000 টাকার উপরে তিনটি টিন শেড রুমের ভাড়া পড়বে। এরপরে যদি ওই কর্মচারীর দুজন মা বাবা বৃদ্ধ হয়, তাদের যদি ওষুধপাতি লাগে, সেক্ষেত্রে তাদের প্রায় 4-5 হাজার টাকার ওষুধ লাগে, তাহলে এখানে হলো 25,000। এরপরে সেই কর্মচারীর যদি দুটি সন্তান লেখাপড়া ঢাকা শহরে সরকারি স্কুলেও করে, সেক্ষেত্রেও তার 8-10 হাজার টাকা মতো লাগে, তাহলে তার হয় টোটাল 35,000। কিন্তু দুর্ভাগ্যজনক সত্যি, 8,250 টাকা স্কেলে একজন কর্মচারী না হয় 20,000, 22,000, না হয় 25,000 টাকায় সর্বসাকুল্যে বেতন পান। আমরা যারা সিনিয়র, আমাদের যাদের চাকরি অনেক বয়স হয়েছে, তাহলে বাকি টাকাটার উৎস কর্মচারীরা সরকারি চাকরি করার পরেও তারা কোত্থেকে আনবে বাকি টাকা এবং তাদের সংসারটা কিভাবে চলবে? একজন কর্মচারী মনে হয় যেন মানসিক সমস্যায় সব সময় থাকে। মানসিক সমস্যা নিয়ে প্রতিনিয়ত তারা যুদ্ধ করে এবং অভাব অনটনের সাথে তারা প্রতিনিয়ত যুদ্ধ করে। যেমন একজন কর্মচারীর সন্তানেরও প্রতি শুক্রবার আসলে বন্ধের দিন একটু মোরগ পোলাও খাওয়ারও ইচ্ছা পোষণ করে, কিন্তু আমরা যারা ছোট কর্মচারী, আমাদের ছেলে সন্তানরা তাও পারে না। তো আমি পরিশেষে তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আকুল আবেদন, আমাদের ছোট কর্মচারীর দিকে তাকিয়ে অন্তত 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের দিকে তাকিয়ে দয়া করে আল্লাহর ওয়াস্তে আপনার দেওয়া ওয়াদা এবং আপনার গঠিত বেতন কমিশনটা কার্যকর করে আপনার প্রতি এবং আমাদের প্রতি সুবিচার করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।